নর্মালি প্রতিদিন যে রাস্তা দিয়ে যায়, আজকে তার ভিন্ন রাস্তা দিয়ে যাচ্ছে। আমার অফিসের কলিগ, মানে এক বড় ভাই, উনি হচ্ছে রেগুলারই এদিক দিয়ে যায়। আমাকে বলছে আজকে এদিক দিয়ে চলেন যাই, যাই দেখি কি অবস্থা। কিন্তু আয়সা দেখি প্রথমেই এই মোড় থেকে রিক্সার জ্যাম, কিন্তু মনে হচ্ছে এদিকে রাস্তা ভালো আছে। আমি বারবার করে জিজ্ঞেস করছি যে ভাই রাস্তা ভালো তো, না হলে কিন্তু আমি যাবো না। সামনে যে বাইকটা দেখছেন ওই ভাই চালাতেছে এফজেড ভার্সন, না FZX sorry. টান আছে মালের, সেই টান আছে। হ্যাঁ, ওয়াও, যথেষ্ট ফাঁকা রাস্তা। এবং মজার ব্যাপার হচ্ছে যে এটা তো মানে গ্রাম্য একটা পরিবেশ, গাছপালাও আছে চারি সাইডে। তো এই জ্যামটা আগানোর থেকে ইয়ে করে দেখি, এই রাস্তাটা মূলত সরাসরি চলে গেছে কোথায়, Khilkhet bus stop. So Khilkhet পর্যন্ত মূলত জ্যামটা কিন্তু আমাদের ঠেলা লাগে প্রতিদিন, কারণ এই এয়ারপোর্ট থেকে খিলক্ষেত পর্যন্ত রাস্তাটা পুরাই ব্লক থাকে। আর রোজার মাসে এটা সব থেকে বেশি আরও, কারণ রোজার মাসটা আপনার এখানে খুব ঝামেলাটা হয়। ভাই
এক টানে হচ্ছে মেরিডিয়ান চলে আসবে।
সেটাই তো রাস্তা, তো সেই রাস্তা ভাই।
আবার ওইদিকে যে একদম খারাপ, কিন্তু খারাপ হতো ওই খারাপ না, মাটির রাস্তাটাও ভালো আছে।
রাস্তা ঠিক আছে ভাই, এই রাস্তা চলাফেরা করা যায় তো তাইলে। তো সেই জ্যাম ঠেলা লাগে আমারে, সেটা তো দেখছি। এত দ্রুত খিলক্ষেত চলে আসলাম, এই এতক্ষণ আমার জ্যাম ঠেলা লাগতো। আরে বাপরে বাপ, এটা আবার কি নদী এটা? যাই হোক, নতুন একটা এলাকার হচ্ছে একটা এক্সপেরিমেন্ট করা। এই যে জ্যাম মেন রোডে, ভাই আবার আমার দেখাইতেছে জ্যাম। কিন্তু এইটুকু ওই ব্রিজের কাজের জন্য মনে হয় ছিল না। ভালো একটা রাস্তা পেয়ে গেলাম অফিসে যাতায়াতের পথে। মূলত আমরা এই দিক দিয়ে বের হয়ে যাবো। হ্যাঁ, যে যে রেল ক্রসিংটা দেখি ওইটাই মূলত হচ্ছে ওই যে ওখানে বাস স্টপ থেকে পার হয় আর কি। এটা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচ দিয়ে যাইতেছি না, এলিভেটেডের নিচ দিয়ে যাইতেছি। কিন্তু এইটুকু মাটির রাস্তা, একটু ভাঙাচোরা আর কি। আর এর নিচে তো গাড়ি চলাচল, এটা আসলে কোনো রাস্তা না, সেই জন্য রাস্তাঘাটও ঠিক করে না হয়তো বা। এবং ডান হাতে দেখতে পাচ্ছেন রেল লাইন।
রাস্তা এটা নিজেদের বানানো।
রাস্তায় এইটুকুই শুধু ঠিক করে নাই, তাই না?
এটাও ইয়ে ছিল, এখন তো যে সবাই এদিকটা ঘুরে গেছে তো রাস্তা যে এরকম প্লেন ছিল,
হ্যাঁ, ও
এটা হচ্ছে নিরিবিলি রাস্তা।
এটা নিতে হবে, সব জায়গায় ওটা।
না এটা ঠিক আছে, মানে ওই জ্যাম ঠেলার থেকে এটা দিয়া আস্তে আস্তে চলে আসাই ভালো।
আর আমি তো উপরে দিকটা যাই, একবার রেল গেট পার হয়ে চলে যাই।
হ্যাঁ
আর আসার সময় তো তার একটা জায়গা আছে, আসার সময় ওই দিকে যে ফ্লাইওভারটা আছে হাওড়াতে, ওই ফ্লাইওভারটা উঠে 300 ফিটের দিকে আসা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
300 ফিটের দিকে আসতে,
মানে কুড়িলের যে ফ্লাইওভারটা, হ্যাঁ ওই পারেটাই তো ওইটা, মানে
হ্যাঁ হ্যাঁ, ওই পারেরটা দেখবেন যে ওটা কিন্তু একটা কাটা আছে।
কুড়িল সার্কেলটা ঘুরেন না?
হ্যাঁ, ঘুরতে হবে।
হ্যাঁ সার্কেলটা ঘুরে কি ওই যে এই রোডটা ধরা যাবে এটা?
হ্যাঁ, 300 ফিটে ঢোকার আগে দেখবে তো বাঁ দিকে আবার একটা রাস্তা ঢুকে গেছে, মানে এমনি মাটির রাস্তা, ওই রাস্তা দিয়ে ঢুকে থাকেন, ডাইরেক্ট কেটে দিয়ে যায়।
আপনি এদিক দিয়ে আসেন আসার সময়ও?
আমি তো এদিক দিয়ে আসি, কারণ এই জ্যামে যে আবার পড়া লাগে আসার সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
ওটাতে আসলে আমার আর সময় লাগে না, এইটুকু আসতে আমার লাগে 8 মিনিট, 7-7 মিনিট।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, এখানে একটু কম সময়ে চলে আসা সম্ভব।
আবার মাঝে মধ্যে ভিতর দাদাও টানবে, সকালবেলা ফাঁকা থাকে।
ও ভাই আমার এতক্ষণ রাস্তা চিনাইলো, সেটা হচ্ছে এই অফিসে আমি কোন দিক দিয়ে যাতায়াত করবো, কারণ এই মেইন রোডটা অনেক জ্যাম থাকে। আসলে সত্যি কথা বলতে ওই খিলক্ষেত পর্যন্ত আসলে জ্যামটা ঠেলা লাগে, তারপরে কিন্তু খুব একটা জ্যাম পায় না। আর ভাই ওই টেকনিকটাই আজকে আমাকে শিখাই দিল যে কিভাবে এই জ্যামটুকুকে স্কিপ করা যায়। যদিও রাস্তা এখানে একটু ভাঙাচোরা, কিন্তু সমস্যা নাই, এইটুকু কনসিডার করাই যায় ওইরকম জ্যাম ঠেলানোর থেকে। আর এই যে ব্যাপক জ্যাম, এই যে দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু এই যে গাড়ি একবারে চুপ করে দাঁড়ায় আছে।